তিয়াত্তর বছর বয়স, হার্টের বাইপাস সার্জারি, তাও আবার চারটি জাতীয় সোনা। অবিশ্বাস্য, তাই না? যে বয়সে এসে অনেকেই হাঁটতে কষ্ট পান, সেখানে এক অবসরপ্রাপ্ত ব্যাংক অফিসার জাতীয় ক্ষেত্রে জিতলেন চারটি জাতীয় স্বর্ণপদক। নাম তার dv shankar rao. দু হাজার বারো সালে বাইপাস সার্জারি, দু হাজার পঁচিশ সালে জাতীয় powerlifting চ্যাম্পিয়নশিপে চারটি স্বর্ণপদক। শঙ্কর রাও প্রমাণ করলেন সীমাবদ্ধতা আসলে মানসিকতার, শরীরের নয়। কোঝিকোড়ে অনুষ্ঠিত জাতীয় powerlifting চ্যাম্পিয়নশিপে তিয়াত্তর বছর বয়সী dv shankar rao জিতে নিলেন চারটি সোনা। ভারতের ইতিহাসে প্রথম বাইপাস সার্জারির পর জাতীয় চ্যাম্পিয়নশিপ। হায়দ্রাবাদের বাসিন্দা তিয়াত্তর বছরের dv shankar rao আগে ছিলেন এসবিআইয়ের একজন অফিসার। দু হাজার বারো সালে তার বাইপাস সার্জারি হয়। তখন অনেকেই ভেবেছিলেন তার জীবন এবার ওষুধ আর নিয়মের বেড়াজালে বদ্ধ হয়ে যাবে, কিন্তু তিনি বেছে নিলেন নতুন পথ। রাও প্রতিদিন সকালে হাঁটতেন এবং যোগব্যায়াম করতেন। পরে তার বন্ধু তাকে জিম করার জন্য অনুপ্রাণিত করেন। প্রথমে তিনি দ্বিধায় ছিলেন, পরে ডাক্তারদের অনুমতি নিয়ে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে জিমে যোগ দেন। মাত্র ছ মাসের কঠোর পরিশ্রম, শৃঙ্খলা আর অধ্যবসায় তাকে নিয়ে যায় জাতীয় চ্যাম্পিয়নশিপের মঞ্চে। কোঝিকোড়ে অনুষ্ঠিত প্রতিযোগিতায় তিনি অংশ নেন master four eighty three K G ক্যাটাগরিতে। কোঝিকোড়ের জাতীয় চ্যাম্পিয়নশিপে মাস্টার ফোর এইটি থ্রি কেজির বিভাগে তিনি তিনটি ব্যক্তিগত ইভেন্টে জেতেন সোনা, সঙ্গে পেলেন ওভারঅল চ্যাম্পিয়নশিপের খেতাব। মোট চারটি সোনা তার ঝুলিতে। powerlifting ইন্ডিয়ার রেকর্ডে এমন ঘটনা আগে কখনো ঘটেনি। বাইপাস সার্জারির পর জাতীয় রেকর্ড। আজ শুধু জাতীয় নয়, আন্তর্জাতিক মঞ্চেও তার ডাক পড়েছে। অক্টোবর দু হাজার পঁচিশে তিনি যাচ্ছেন দক্ষিণ আফ্রিকার বিশ্ব powerlifting চ্যাম্পিয়নশিপে ভারতকে প্রতিনিধিত্ব করতে। শঙ্কর রাও প্রমাণ করেছেন, হার্ট সার্জারি, বয়স, স্বাস্থ্য কিছুই আপনাকে আটকাতে পারে না। মন যদি শক্ত থাকে, জয় আসবেই। তার জীবন আমাদের শেখায় অসম্ভব বলে কিচ্ছু নেই। তাই বয়স বা অসুস্থতাকে ভয় পাবেন না। কঠোর পরিশ্রম করুন, শৃঙ্খলায় থাকুন, হয়তো পরের স্বর্ণপদক আপনার জন্যই অপেক্ষা করছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন আরও অনুপ্রেরণার কাহিনী পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না JiyoBangla.